নর্থ ইস্ট বলা হয়।
হ্যাঁ, Kumbh of the north east. এই তো তোর তেরোই জানুয়ারি চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি আর কি, ওই সময়টা বড় করে মেলা ঠেলা হয়, অনেক আয়োজন থাকে। চলো স্পিডে চলি অনেকটা। সীতারাম সীতারাম, জয় শ্রীরাম। এটা অসমিয়াতে লেখা, আমি বাংলা ভাবছিলাম। জয় জগন্নাথ,
এই জগন্নাথ, আবার জগন্নাথ এসছে।
জগন্নাথ দর্শন দেবেই।
সকলকে সুপ্রভাত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আগের ভিডিওটা যারা দেখে নিয়েছো তারা তো জেনেই গেছো যে আমরা এখন এসেছি parashuramkund দেখব বলে অরুণাচল প্রদেশে। অলরেডি দূর থেকে কিন্তু পরশুরাম কুণ্ডকে আমি নিজেও দেখে নিয়েছি আর ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দেখিয়ে দিয়েছি। আরও দেখিয়েছি যে এখানে যে নদীটা রয়েছে যার নাম হচ্ছে লোহিত রিভার, তো তাতে বাঙ্কু, বাঙ্কুর বাবা সবাই স্নান করেছে এবং আমরা সবাই নেমেছিলাম কিন্তু নদীর ধারে। ওটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। তো আগের ভিডিওটা যারা এখনও দেখোনি সময় বের করে ওটা দেখে নিও, তো এই ভিডিওটাকে বুঝতে তাহলে আর একটু বেশি সুবিধা হবে। এই মুহূর্তে আমরা কিন্তু এগোচ্ছি পরশুরাম কুণ্ডের দিকে। তো আমাদের ডান দিকে পরশুরামের মন্দির রয়েছে আর এখানে কত দোকানপাট বসে গেছে, নানা রকম জিনিস কেনাকাটার রয়েছে। তো যে কোনো মানে ধর্মীয় স্থানে যেরকম থাকে সেরকমটাই ঠিক। এই সামনে থেকে সিঁড়ি শুরু হয়ে যাচ্ছে, তো এই সিঁড়ি ফলো করেই আমরা কুণ্ড অবধি ঠিক পৌঁছতে পারবো। সিঁড়ির সংখ্যা কিন্তু স্বাভাবিকভাবেই অনেক, কারণ কিছুটা পথ সিঁড়ি আমাদের উপরের দিকে ওঠাবে, তারপর আবার নিচের দিকেও নামাবে। তো ডান দিকে দেখো পরশুরামের মন্দিরটা দেখিয়ে দিলাম, ফেরার সময় অবশ্যই এটার ভিতরে ঢুকবো। তো আপাতত উপর দিকে উঠতে থাকি চলো। আর এগোতে এগোতেই এই পরশুরাম কুণ্ডের মাহাত্ম্য বলো কি এই পরশুরাম কুণ্ডের ইতিহাসই বলো, সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। হিন্দু ধর্মের যে কোনো মানুষের কাছেই এই জায়গা ভীষণই পবিত্র বলেই মনে করা হয়। অ্যাকচুয়ালি বিষ্ণুর অবতার ছিলেন পরশুরাম। তো ওনার পিতার নাম যমদগ্নি মুনি আর মাতা ছিলেন রেণুকা। তো যমদগ্নি মুনি কিন্তু ব্রাহ্মণ আর রেণুকা ছিলেন ক্ষত্রিয়।
ওই লেয়ার থেকে যদি নিচে সিঁড়ি করে দিত কতটুকুনি হতো?
সেই তো।
ওই লেয়ার থেকে এতক্ষণ তুললো, আরো তুলছে, তারপরে সিঁড়িটা করবে।
যেখানটা আমরা নেমেছিলাম ওইখান থেকেই হয়তো একটা সিঁড়ি দিয়ে দিতে পারতো মানুষের। পাহাড়ের টঙে নিয়ে গিয়ে I love parashuramkund লিখেছে বোধহয়,
না, খালি পরশুরাম কুণ্ড লেখা আছে, হ্যাশট্যাগ parashuramkund।
হ্যাশট্যাগ। হ্যাঁ, কি সুন্দর লাগছে নদীটা দেখতে এখান থেকে, দেখ শুধু, অসাধারণ ভিউ, এটা কি ভালো লাগছে।
ওই ব্রিজটা দিয়ে আমাদের গাড়ি গেছে, জলেও নেমেছিলাম ওখানে। আমরা এখন উঠছি পাহাড়ের একদম উপরে। এই যে এটার কথাই বলছিলাম একটু আগে, লেখা রয়েছে হ্যাশট্যাগ parashuramkund। হয়তো আগে যারা এই জায়গায় এসেছো এইগুলো সেরকমভাবে কিছু দেখোনি, কারণ এগুলো মনে হচ্ছে নতুনই তৈরি করা হয়েছে জায়গাটাকে সুন্দর করে সাজানোর জন্য। আমার মনে হয় এই যে এত সুন্দর সিঁড়ি দিয়ে আমরা মানে এগোচ্ছি, সিঁড়িগুলো হয়তো আগে ছিল না, এগুলোও সব নতুন তৈরি করা, আরও কাজ হচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। তো ভালো, যে জায়গা মানে যত সুন্দর করে সাজাতে পারবে টুরিস্টও বেশিই আসবে সেখানে। এই হ্যাশট্যাগ parashuramkund অব্দিই কিন্তু উপর দিকে উঠতে হলো, এবার শুরু হলো নিচের দিকে নামা।
খেপে যাবি কিন্তু তুই,
ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ,
খেপে যাবি। আধা রাস্তা নামিস নি এখন পর্যন্ত।
কিন্তু জায়গাটা শুধু একবার দেখ, এটা কি জায়গা, অসাধারণ অসাধারণ। চল দেখা যাক, জয় ভোলে বলে নেমে পড়, চান করে এলি, ডুবকি দিয়ে এলি।
নদীর মধ্যে তিন কোনা পাহাড়, ওখানেই রয়েছে কুণ্ড।
নামাটা তাড়াতাড়ি নামি, ওঠার সময় বারোটা বাজবে বুঝতেই পারছি। তো সুন্দর জায়গাও থাকতে পারে। এই যে
তো যেটা বলছিলাম আর কি, যে পিতা জমদগ্নি মুনি আদেশ করেছিলেন মাতা রেণুকাকে বধ করার জন্য, তো অনেকগুলো পুত্র তাদের, তো কেউই কিন্তু রাজি হয়নি, একমাত্র পরশুরামই সেই কাজটা করে ফেলেছিলেন। মাতৃহত্যার অভিশাপ স্বরূপ যে কুঠার দিয়ে উনি মাকে বধ করেন সেই কুঠারটি ওনার হাতে গেঁথে যায়। তারপর যে কুণ্ডের জলে হাত ধুয়ে কুঠারটা হাত থেকে ছেড়ে যায় তার নামই হচ্ছে পরশুরাম কুণ্ড। তো যাই হোক, এখানে রয়েছে চেঞ্জিং রুম ফর মেল, তো সবই মানে মেলেদের জন্য, ফিমেলদের কোথায় কে জানে। ওই যে নিচে কুণ্ড, সেখানে গিয়ে স্নান করতে হবে, এখানে এসে ড্রেস চেঞ্জ করে নিতে হবে। তো যেটা দেখতে পাচ্ছি ওই পেছনের দিকগুলো আর কি ফিমেলদের জন্য। আমার ধারণা ছিল এই পথে কিন্তু নদী অবধি একদম নামতে দেয়, কিন্তু এখন দেখছি সেটা নয়, কিন্তু একদম নিচ অবধি যেতে দেয় না, আটকে দেওয়া রয়েছে পথ। খেয়াল করে দেখো যত দূর নামতে দিচ্ছে সেইখানে একটা গোলাকার কুণ্ড টাইপের ওরা বানিয়ে দিয়েছে, ওইখানে ডুবকি দিতে পারো। আদারওয়াইজ ওই আমরা যেমন নদীর ধারে গেছিলাম অন্য পথে, ওই অবধি যাওয়া যেতে পারে। তো আমরা এতটা না জেনেও ওটা ভালো করেছি যে আগে ওই দিকটা ঘুরেই চলে এসেছি।
আমি জানতাম নিচে নামতে দেয়।
আগে নামা যেত, ওই তো নিচে দেখা যাচ্ছে তো এখন ওইখানে ওই জলটাই পাইপ দিয়ে উপরে তুলে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা,
পাম্প করে।
এইটা কি পুজো টুজো বেশি লোক ভিড় হবে বলে তাই কে জানে।
না না না, এরকম করে দিয়েছে।
আপনি কাপড়ে ইহা না ফেঁকে পুরী তারা বর্জিত।
হ্যাঁ,
আগে কিন্তু ফেলে যেত কাপড় চোপড় সব।
ওসব অল্প ফেলেওছে লোকে।
হ্যাঁ, এই পাথরের স্ট্রাকচারটা এত সুন্দর লাগছে জলের মধ্যে, এই যে এই ভিউটা, আর জলটা তো মানে অসাধারণ একদম।
আচ্ছা, এবারে একটা কথা বলি যে এই যে আমরা পরশুরাম কুণ্ডে এলাম, পরশুরামের হাত ধোয়ার পরে এই কুণ্ডের নাম হয়েছে parashuramkund। অরিজিনালি কিন্তু এই কুণ্ডের নাম ব্রহ্মকুণ্ড, কারণ এখান থেকেই আসলে ব্রহ্মপুত্র নদের সৃষ্টি। আমরা জানি যে সিয়াং নদী আর লোহিত নদী এই দুটোর সংমিশ্রিত ধারার নামই হচ্ছে ব্রহ্মপুত্র। তো এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা বুঝেছি আর কি, যে ব্রহ্মপুত্রের জল কিন্তু এই ব্রহ্মকুণ্ডতেই আটকে ছিল, সামনের দিকে তার কোনো প্রবাহ ছিল না। একটু আগেই যেমন বলছিলাম যে মাতৃহত্যা করার অপরাধে পরশুরামের কুঠার যখন তার হাতে গেঁথে গেল, উনি এখানে এসেছিলেন তার হাত ধুতে। সেই হাত ধুতে গিয়ে কুঠারটি হাত থেকে ছিটকে যায়, আর ছিটকে যাওয়ার ফলেই এই যে ব্রহ্মকুণ্ডের মধ্যে জমে থাকা ব্রহ্মপুত্র নদীর জলটা সামনের দিকে বয়ে যেতে শুরু করে। সেই কারণেই এই ব্রহ্মকুণ্ড বা পরশুরাম কুণ্ডকে মনে করা হয় ব্রহ্মপুত্র নদের উৎস।
কুণ্ড অবধি কিন্তু নামা যেত এই পথেই, এখন সেটাকে আটকে রেখে দিয়েছে এরকম তারজালি দিয়ে, তো নিচের দিকে আর নামতে দিচ্ছে না, ম্যাক্সিমাম এইটুকুনি অবধি নামতে দেওয়া হয়। এখন ওই কুণ্ডের জলকেই তুলে আনা হয়েছে এখান অবধি। এখানে একটা ছোট্ট কুণ্ড মতন করে দেওয়া হয়েছে, এখানে মানে স্নান করলে করা যেতে পারে। আর আগে যেটা হতো আর কি, এখানে স্নানের পরে লোকজন কিন্তু সব জামা কাপড় এখানেই মানে বর্জন করে দিয়ে চলে যেত, কারণ হচ্ছে পুরো মানে যা যা পাপ আছে আমার সেগুলো সবই এখানে রেখে দিয়ে গেলাম, শুধু পুণ্যটাকে নিয়ে উপর দিকে উঠবো আর কি। তো এখন সেই নিয়মটা কিন্তু বন্ধ, মানে জামা কাপড় একদমই এখানে ফেলে যেতে অ্যালাউ করা হয় না। জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর আর একটা অদ্ভুত স্পিরিচুয়াল ব্যাপার রয়েছে। তো যে পথে আমরা এই নিচ অব্দি এসেছিলাম সেই পথেই আবার উপর দিকে উঠব।
বলবি নাকি হাঁপিয়ে গেলি?
হাঁপাইনি,
কটা সিঁড়ি মাত্র কটা উঠলি?
এইটটি ফোর উঠেছি আমি।
এইটটি ফোর। আচ্ছা,
আগে শুনেছিলাম সিঁড়িগুলো খুব নাকি খাড়া, মানে অসুবিধা হয় উঠতে বা নামতে, তো আজকে তো আমার সেরকম একটা কিছু মনে হয়নি, কিন্তু আস্তে আস্তে একটু থেমে থেমে উপরে উঠলে ঠিকই থাকবে ব্যাপারটা।
নিচ থেকে উঠে উঠে আসছি, এখনো অনেকটা উঠতে হবে। মানে আসার সময় তো গড়গড়িয়ে নেমে গেছি, এখন দেখা যাক সময় নিয়ে নিয়ে উঠবো। চলো উপরে ওঠা যাক তাহলে।
জায়গাটা ছেড়ে যেতে সত্যিই মন চাইছে না, জানি না আবার কবে আসতে পারবো কি না পারবো। তো যতক্ষণ পারছি আর কি মন ভরে শুধু দেখে নিচ্ছি। একশোখানা করে সিঁড়ি উপরে উঠছি আর একটুখানি এই সৌন্দর্যটাকে দু চোখ ভরে দেখে নিচ্ছি, তারপরে আবার এনার্জি পেয়ে যাচ্ছি, আবার উপরের দিকে ওঠা শুরু করছি আর কি। এইভাবে উঠতে পারলে দেখবে কোনো ক্লান্তিটাই ক্লান্তি লাগছে না। আর এই জায়গার সৌন্দর্য তো তোমাকে ক্লান্ত হতে দেবেই না।
ফোর এইটটি সিক্স স্টেয়ারকেস, মাঝে চোদ্দোটা স্টেপ, মানে পনেরো, মানে পাঁচ পাঁচশো ধরা যায়, five hundred staircase up to here.
এরপরে তো নিচে নামা।
নিচে আবার সেখানে উঠেছি আমি ফাইভ হান্ড্রেড পাঁচশো।
এই যে এসে গেছি হ্যাশট্যাগ পরশুরাম কুণ্ডের কাছে, মানে যখন এসেছিলাম তখন এই অবধি ছিল উপরে ওঠার রাস্তা, তারপরেরটা ডাউনওয়ার্ডস আর কি। তো এখন আমরা উপরটায় চলে এলাম, এবার আমাদের শুধুই নিচের দিকে নামতে হবে, মানে ফেরার সময়টা এটা একটা সুবিধা কিন্তু। আর আমাকে একবার দেখো, দিব্যি হাওয়াই চটি পরে parashuramkund ভ্রমণ করে চলে এলাম, মানে অসাধারণ তাই না?
নেমেছিলাম শান্তিতে, ওঠার সময় একটুখানি অসুবিধা হয়, তো ঠিক আছে। পাঁচশোখানা সিঁড়ি, আমাদের মেঘালয় তো যে কোনো ওয়াটারফলসে যেতে গেলেই তিনশো পাঁচশো সিঁড়ি থাকেই, তো অভ্যেস আছে, অসুবিধা হয়নি। এখন দু একটা মন্দির রয়েছে এখানে, সেগুলো দেখবো আস্তে আস্তে। নমঃ শিবায়। এখানে হচ্ছে শিব মন্দির রয়েছে আর দুর্গা মন্দির।
ভিতরটা অন্ধকার, তো ক্যামেরায় খুব একটা আসলো না ছবিটা।
এরপর যে আবার এতটা পথ গাড়ি চালাবে সে বুঝতে পারবে কষ্টটা কোথায়। এত সুন্দর সিঁড়ি আগে ছিল কিনা জানি না, আগে তো আসিনি, এখন দেখছি একদম সুন্দর বাঁধানো সিঁড়ি রয়েছে।
যাবার সময়ও এইসব দোকানপাটগুলো তো দেখেছিলাম। কিছুদিন আগে সবাই যখন মহাকুম্ভে যাচ্ছিল তখন মানে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, যেতে পারিনি বলে মানে বেশ খানিকটা আক্ষেপ ছিল। আজকে এই জায়গাটাতে এসে কিছুটা হলেও আক্ষেপটা কমলো আর কি। কারণ লোকজন তখন বলছিল না যে প্রয়াগে গিয়ে পাপ ধুয়ে আর কি পুণ্য অর্জন করতে যাচ্ছি, তো এই জায়গাটাও মানে সেরকমই একটা স্পিরিচুয়াল জায়গা।
ডান দিকেরটা হচ্ছে নারায়ণ মন্দির, আর এটা হনুমান মন্দির।
বজরংবলী
চলো ওপরটায় গিয়ে দেখি।
এখন দেখো জ্ঞানে অজ্ঞানে মানে প্রতিদিনই আমাদের কিছু না কিছু পাপ কিন্তু হয়েই যায়, হয়তো অজ্ঞানে হয়ে যাওয়া কোনো পাপের তো কিছু সেরকম একটা করতে পারা যায় না, কিন্তু মানে জ্ঞানত যাতে কোনো পাপ না হয় আমাদের দ্বারা, সেটাই আর কি বজরংবলীর কাছে একমাত্র প্রার্থনা।
এখন বাজে কটা জিজ্ঞেস করছিস?
হ্যাঁ,
কটা আন্দাজ করে বল একটু।
দুটো পনেরো কুড়ি হবে।
একটা একুশ, একটা একুশ কমই আছে তাহলে নাকি?
হ্যাঁ, এখান থেকে ভেতরে ভেতরে বিকেল।
বিষ্ণু মন্দির, নারায়ণ মন্দির।
তো সুন্দর একদম পরশুরামের মন্দির, তো সেটা দেখে এখন বেরোচ্ছি। চলো তাহলে এখানেই না হয় এই ভিডিওটাকে রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।